আপনারা দেখছেন Haldibari Times.
এক ন*ব*ব*ধূ*র ঝু*ল*ন্ত দে*হ উদ্ধার। বুধবার সন্ধে নাগাদ ঘটনাটি ঘটে বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন ছোট হলদিবাড়ি এলাকায়। জানা যায় ওই ন*ব*বধূর নাম সুপর্ণা রায়, বয়স চব্বিশ বছর। তার বাড়ি ছোট হলদিবাড়ি এলাকায়। প্রতিবেশী সূত্রে জানা যায়, তার এক বছর আগে মানিকগঞ্জের সাকারিয়া পাড়ার বাসিন্দা উত্তম রায়ের সাথে বিয়ে হয়। এদিন সন্ধে নাগাদ ছোট হলদিবাড়ি এলাকায় তার বাবার বাড়িতে শোবার ঘরে মেয়েকে ঝুলতে দেখেন তার বাবা। তারপর দেহ উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে তার মৃত্যুর কারণ জানা যায়নি। এদিন তার দেহ উদ্ধারের পরেই কান্নায় ভেঙে পড়েন তার পরিবারের লোকজন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমিনুল হক।
কি হয়েছে বলুন তো ঘটনাটা?
আমি শুনলাম সাতটা নাগাদ যে মেয়েটা ফাঁসি দিছে।
কি নাম মেয়েটার?
চুমকি, ভালো নাম কি জানি না।
আচ্ছা, আহ, হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
কি বললো ডাক্তারবাবুরা?
ডাক্তারবাবু বলছে উনি মৃত বলে ঘোষণা দিয়েছে।
আচ্ছা
মানে আপনার এই পাশের বাড়ি নাকি?
আমাদের পাশে বাড়ি।
আচ্ছা, কি
ওনার বিয়ে হয়েছে, প্লাস ডিভোর্স ডিভোর্সও হয়েছে, কিন্তু ওনার উকিল একটু লেট করতেছে এখন।
মানে পারিবারিক কি কোনো সমস্যা রয়েছে?
না না, সমস্যা নেই।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছে?
এক বছর
আচ্ছা, কোথায় হয়েছে?
মানিকগঞ্জ।
আচ্ছা, তারপরে এখানে ওর বাবার বাড়িতে কতদিন ধরে আছে মেয়েটা?
তারপরে আর এখানে ছয় মাসের উপর।
হুম, আচ্ছা, তাদের কি ডিভোর্স হওয়ার কথা হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, আহ,
ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, হয় নাই,
মানে রানিং চলছে, আলোচনা চলছে।
রানিং চলতেছে, আলোচনা চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী কারণে ফাঁস লাগালো জানা আছে?
না না, জানি না। চিল্লানি শুনছি, ছুটার পরে দৌড়ে আসছি, দেখি যে ওর বাবা নামাইছে, অন্ধকারে লাইন ছিল না।
হ্যাঁ,
তারপরে আপনারা কি উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলেন?
আমরা আসছি, পঞ্চায়েত আসছে আমাদের।
হুম, কী নাম আপনার?
আমিনুল হক,
কোন এলাকার ঘটনাটা?
বকশীগঞ্জ ছোট হলদিবাড়ি।
হয়েছিল যদি বল।
বিষয়টা আমি বাজারে, আমি হসপিটাল থেকে একটু আগে বেরিয়ে গেলাম, আমার একটা পেশেন্ট ছিল। আমি বাজারে গিয়ে খবর পাই যে এরকম সতী রায়ের মেয়ে গলায় ফাঁস দিছে। তৎক্ষণাৎ আমি বাজার থেকে বেরিয়ে আসি হসপিটালে। আইসা দেখি তো মানে ডাক্তারবাবু যেটা এসে করছে যে পেশেন্ট নাই, ওই হিসেবে আমি এখনও দাঁড়ায় আছি। আর আমি কিছু জানি না বেশি।
না, কী কারণে ফাঁস লাগলো জানা গেছে?
ফার্স্টটা আমি বলতে পারবো না, আমি তো বাজারেই ছিলাম, বাজার থেকেই শুনে আসলাম। আমার নাম মোহাম্মদ আলম হক।
ঠিক আছে।